স্বামীর কিডনি বিক্রির টাকা নিয়ে উধাও স্ত্রী। স্ত্রীকে ভালবাসতে গিয়ে নিজের কিডনি বিক্রি করেও স্থায়ী হলো না সংসার। হতভাগা স্বামী রাধাকিশোরপুর মহিলা থানার দ্বারস্থ।
গোপালচন্দ্র দাস, বাড়ি পিত্রা এলাকায়। পেশায় অস্থায়ী জল সম্পদ দপ্তরের অধীন একজন পাম্প অপারেটর, সঙ্গে রাজমিস্ত্রির কাজ করে। বিয়ে হয়েছে আজ থেকে দীর্ঘ 15-16 বছর আগে। তারপর 14 বছর আগে ফুলকুমারী এলাকার হরেকৃষ্ণ দাসের মেয়ে শিল্পী দাসকে আবার বিয়ে করে ভালোবাসার টানে। বিয়ের পর দুই স্ত্রীকে নিয়ে ভালোই চলছিল তার সংসার। হঠাৎ শিল্পীর বায়না, দোতলা বিল্ডিং করতে হবে এবং এই দোতলা বিল্ডিংয়ে সবাই মিলে থাকবে। কিন্তু গোপালের কাছে পয়সা নেই, কি করে নতুন বিল্ডিং করবে সেই নিয়েই চিন্তা। অবশেষে গোপাল এবং শিল্পী নিজেদের কিডনি বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে নেয়। কিডনি বিক্রি করে বিল্ডিং তৈরি করে সেই বিল্ডিংয়ে সবাই থাকবে, সেই আশায় কলকাতায় আর এন ঠাকুরের হাসপাতালে ছুটে গিয়ে দুজনেই কিডনি বিক্রি করেন বলে জানান গোপাল চন্দ্র দাস। অবশেষে কলকাতা থেকে ফিরে এসে টাকাগুলো শিল্পীর কাছে ছিল, আর শিল্পী গত 3 দিন ধরে টাকা পয়সা নিয়ে কোথায় চলে গেছে কোনো খবর নেই। এই দুঃখে গোপালচন্দ্র দাস উদয়পুর মহিলা থানায় ছুটে আসে স্ত্রীর সন্ধানে। গোপালচন্দ্র দাস সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে বলেন, অনেক আশা নিয়ে শিল্পীকে নিয়ে সংসার গড়ে তোলার জন্য নিজের কিডনি পর্যন্ত বিক্রি করেছেন। শিল্পীর কথা মতো নতুন বিল্ডিং করে দেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু আজ 3 দিন হলো শিল্পী টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। কোথায় গেছে জানে না গোপালচন্দ্র দাস। ভালোবাসার জন্য তিনি সব হারিয়ে আজ পথের ভিখারি। তিনি জানান, যদি শিল্পী না আসে তাহলে নিজের জীবন আর রাখবে না। পুলিশ বিষয়টা দেখছে বলে জানা যায়। এখন দেখার বিষয় পুলিশ এ বিষয়ে কতটুকু গোপালের পাশে এসে দাঁড়ায়, সেই দিকে তাকিয়ে আছে গোপাল চন্দ্র দাস।
ভালোবাসার জন্য আমার কিডনি পর্যন্ত দিয়েছি। ভালোবাসা সুন্দর থাকবার জন্য দুজনে স্বামী স্ত্রী ঘর করব, বাড়ি করব, কিন্তু আমার কিছুই রইল না।
আপনি যে কিডনি বিক্রি করলেন, আগের বউ জানতো?
সবাই জানতো।
আগের বউ জানতো?
আগের বউ জানতো।
চাইছেন আপনি?
আমি চাইছি আমার স্ত্রী আমার কাছে ফিরে আসুক।
আপনার স্ত্রী কোথায় এখন?
আমি জানি না।
কবে গেল?
আজকে 3 দিন ধরে হ্যাঁ নিখোঁজ।
কি মনে হয়, খাওয়ার সময় চলে গেছে না কিছু অন্য কিছু?
আমি কিছুই বলতে পারি না।
আচ্ছা, আপনাদের
মোবাইলই অফ।
আপনি এমনি কি করতেন?
আমি একটা ডিডব্লিউএস এর পাম্প অপারেটর করি, প্লাস আমি এক রাজমিস্ত্রি কাজ।